দোল উৎসবের দিন বা যে কোনো দিন এইভাবে বানিয়ে ফেলুন কড়াই মটন। আর এভাবে বানালে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দেড় কেজি মটন নিয়েছি। ভালো করে ধুয়ে জলটাকে কিন্তু খুব ভালো করে ঝরিয়েও নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, আর ততটাই দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ততটা পরিমাণে, ওই হাফ চামচের বেশিই কিন্তু দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, চার চামচ মতো টক দই দিয়ে দিলাম আর দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে সমস্ত কিছু মাংসের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা যদি ভালো হয় তাহলেও কিন্তু মাংসের টেস্ট অনেকটা বাড়ে, তাই প্রত্যেকটা মশলাই মাংসের সাথে এইভাবে খুব ভালো করে ঘষে ঘষে মেখে নেবেন। আর তারপর ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। হাতে যদি সময় কম থাকে তাহলে তিরিশ মিনিট ঢেকে রাখলেও হবে। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা ফোড়নে দিলাম। তেলের পরিমাণটা বললাম না, আপনারা যতটা তেল খাবেন সেই বুঝেই তেলটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম চারটে পেঁয়াজ কুচি, চারটে বড় সাইজের পেঁয়াজই কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়েও বেশ লালচে করে কিন্তু ভেজে নেব। আর পেঁয়াজ ভাজবার সময়তেই পরিমাণ মতো একটু লবণ দিলাম হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি চিনি। একটা ছোট টিপস এখানে বলে দিচ্ছি, এইভাবে একটু পেঁয়াজ ভাজবার সময় যদি লবণ আর চিনি দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু মাংসের কালারটাও খুব সুন্দর আসে। আর পেঁয়াজটাকেও একটু বেশি লালচে করে ভেজে তারপর মশলাগুলো দেবেন, তাহলে দেখবেন মাংসের কালারটা দারুণ হবে। দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা আর দু চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে আমি বললাম না, আপনারা যতটা ঝাল খাবেন সেই বুঝেই দিয়ে দেবেন। খুব ভালো করে কিন্তু এবার মশলা কষিয়ে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধ একদমই না থাকে, সেইভাবেই মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এক টেবিল চামচ মতো দিলাম। আর হাফ চামচ করে হলুদ গুঁড়ো, আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরেও মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন মশলার কালার কিন্তু এখন একদম চেঞ্জ হয়ে গেছে আর মশলা ভালোভাবে কষিয়ে নেওয়াও হয়ে গেছে। এই সময়তে আমি ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে দিলাম। এবার মটনটাকে সমস্ত মশলার সাথে ভালোভাবে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মটনটা যে ম্যারিনেট করেছিলাম যে পাত্রটার মধ্যে, সেই পাত্রটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলা অনেকটাই লেগেছিল তাই অল্প পরিমাণে জলটা ধুয়ে দিয়ে দিলাম। এইবার মশলাটাকে মানে মটনটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর আজকে যেহেতু আমি মাটন একদমই প্রেশারে দেব না, তো সেই কারণে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু কষাবো, তাতেই মটন অনেকটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, তারপর তুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে রাখবো। এখন দেখুন মটন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এই সময় আমি একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিয়েই কিন্তু কষিয়ে নেব। তবে ঢাকনা চাপা দিয়ে অনেকক্ষণ রেখে দেবেন না, তাহলে আবার তলায় লেগে যেতে পারে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে আর এইভাবে ঢেকে ঢেকেই রান্নাটা করবেন, তাহলে দেখবেন মটন এই কষানোতেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন দেখুন মটন থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটাকে কষাতে কষাতে পুরো শুকিয়ে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন দেখুন মটন কিন্তু অনেকক্ষণ পরেই আমি দেখাচ্ছি, তার আগেও আমি একবার দুবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন একেবারেই শুকিয়ে গেছে, মানে মশলাটা ভালোভাবেই কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাংসটাও একেবারে শুকিয়ে গেছে, কালারটাও একদমই চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি কয়েক টুকরো আলু ভেজে নিয়েছিলাম আগের থেকেই, সেই আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে মাংসের সাথে ভেজে নিচ্ছি। আর দেখুন মাংস এত সুন্দর করে কষানো হয়েছে, তাতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। প্রায় ফিফটি পার্সেন্ট মতন মাংস কিন্তু সিদ্ধ হয়েই গেছে। আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, যেহেতু আমি প্রেশারে দেব না, কড়াইতেই সিদ্ধ করব, সেই কারণে জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। একদম লো ফ্লেমেই কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর এখন মাংস একদমই সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি দেখুন একদম নরম হয়ে গেছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে, দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টুকরো জায়ফল, পুরোটা কিন্তু দিচ্ছি না, একটু গ্রেট করে দিচ্ছি, সামান্য একটু গ্রেট করে দিলাম। এতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন ফ্লেভার বেরোবে। এই জায়ফল গুঁড়োটা দেওয়ার কারণে মাংসের স্বাদটাও দারুণ হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন কিন্তু আমাদের কড়াই মটন একেবারেই রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম স্ট্যান্ডিং টাইমে, তারপর পরিবেশন করব। তাহলে যে কোনো দিন বানিয়ে নিন এইভাবে কড়াই মটন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।